আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি উজবেকিস্তানে। আজকের ভিডিওতে আমি তাজিকিস্তান ভ্রমণের একদম স্টার্টিং টু এন্ডিং পুরো বিষয়টাই বলবো, আদ্যপান্ত বিষয় বলবো। এর মধ্যে থাকবে ভিসা, কিভাবে যাবেন, কোথা থেকে ট্যাক্সি ধরাবেন, খাওয়া দাওয়ার কি খরচ আসতে পারে, থাকবেন কোথায়, এই বিষয়গুলো নিয়ে আমি বলবো। আপনারা আমার কথাটা শুনুন আর দৃশ্যগুলা কোনটা কোন জায়গার দৃশ্য সেটা নিচে দিয়ে লিখে দেবো, সেটা আপনারা দেখতে পারবেন। তো এখন যেটা দেখতেছেন এটা হলো ওয়েবেক বর্ডার। তাশখন্দ থেকে আমরা এখানে আসলাম এবং আমি বিস্তারিত ধারাবাহিকভাবে বলবো। তো সবার প্রথমে যেটা বলবো, ভিসাটা আপনারা কিভাবে পাবেন। তাজিকিস্তানে ভিসা দুই রকমভাবে পেতে পারেন। প্রথমত যেটা সবাই করে সেটা হলো উজবেকিস্তানে এসে তাশখন্দ থেকে তাজিক এম্বাসি থেকে ভিসা করান। এখানে খরচটা বেশি, $160 লাগে। এখানে মোটামুটি একদিনের মধ্যে ভিসাটা পেয়ে যাবেন, তবে অনেক সময় লাগে। আপনি যদি একদিন সময় রাখেন, একদম সকাল সকাল চলে আসবেন, সকাল সকাল চলে এসে কিন্তু ভিসাটা করতে পারবেন। যেমনটি বললাম $160 লাগে। ওটার জন্য আপনার আলাদা কিছুই দরকার নাই, সফট কপি অথবা আপনার এক কপি ছবি লাগবে। ভিসা তো উজবেকিস্তানের ভিসা তো সাথেই থাকবে এবং রিটার্ন টিকিটটা তো সাথেই থাকবে, বেশি কিছু দরকার নাই। এগুলা দিয়ে আপনি ভিসা পাবেন তাশখন্দ থেকে। আর দ্বিতীয় আরেকটা অপশান হলো, রিসেন্টলি অনেকেই ইন্ডিয়ার তাজিকিস্তান এম্বাসি থেকে তাজিকিস্তানের ভিসাটা নিতে পারে। এটা যদি করতে পারেন আপনার খরচ একদমই কমে যাবে। যেমনটি বলা হয়ে থাকে বাংলাদেশি টাকায় 6 থেকে 7 হাজারের মধ্যেই কিন্তু ইন্ডিয়া থেকে তাজিকিস্তানের ভিসা আপনারা কমপ্লিট করতে পারবেন। ভিসা পাওয়ার পর প্রশ্ন আসে, আপনি উজবেকিস্তান থেকে তাজিকিস্তানে কিভাবে যাবেন? উজবেকিস্তান থেকে তাজিকিস্তানে যাওয়ার দুইটা ওয়ে আছে, তিনটা ওয়ে আছে, দুঃখিত। এক নাম্বার হলো বাই রোডে যাওয়া, দুই নাম্বার হলো আপনি ট্রেনে যাওয়া, তিন নাম্বার হলো আপনি ফ্লাইটে যাওয়া। তো আমি এখানে ট্রেন এবং বাই রোডেরটাই আমি বলবো। বাই রোডে যাওয়ার জন্য আপনি দুভাবে যেতে পারেন, একটা হলো সমরখন্দ থেকে যেতে পারেন, আর একটা হলো তাশখন্দ থেকে যেতে পারেন। যেহেতু বেশিরভাগই আমরা সমরখন্দে ঘুরতে যাই, সমরখন্দ থেকে 40 মিনিট লাগবে জারটেফা বর্ডার নামে ওখানে যেতে, এবং জারটেফা বর্ডার ক্রস করে পাঞ্জাকান সিটি হয়ে দুশানবেতে যাইতে আপনার 4 থেকে 5 ঘন্টা লাগবে। সমরখন্দ থেকে বর্ডার পর্যন্ত খরচ নেবে বাংলাদেশি টাকায় প্রায় 500 টাকা পড়বে, এবং বর্ডার থেকে আপনার দুশানবে পর্যন্ত যাইতে বাংলাদেশি টাকা 1500 টাকা থেকে 2000 টাকা পড়বে। তো কেউ যদি সমরখন্দ হয়ে যেতে চান সেটাও সম্ভব। আরেকটা উপায় হলো তাশখন্দ থেকে ওয়েবেক বর্ডার হয়ে খুজান্ত হয়ে দুশানবেতে যাওয়া।
তাশখন্দ থেকে ওয়েবেক বর্ডার পর্যন্ত আসতে ইয়ানডেক্স ট্যাক্সিটা ইউজ করতে পারেন, সেটাতে বাংলাদেশি টাকায় আপনার 3000 থেকে 3500 পড়বে। তো আপনারা যদি কেউ যদি চারজন থাকেন তাহলে চারজনের জন্য 3000 বা পার হেডে 1000 টাকা করে পড়বে। আপনি বর্ডার ক্রস করার পরে বর্ডার থেকে অনেকেই যেটা করে, যারা পাসপোর্টটাকে ভারী করতে চায় তারা ওয়েবেক বর্ডার পার হয়ে খুজান্দ শহরে থাকে। তো আপনার বর্ডার থেকে খুজান্দ শহরে যেতে আপনার খরচ হবে বাংলাদেশি টাকায় প্রায় 500-600 টাকার মতো, এবং যেটা বলি তাজিক সোমানিতে 50 সোমানি আপনার নেবে। কেউ যদি দুশানবেতে যেতে চান, অনেক সময় সাপেক্ষ ব্যাপার, বর্ডার পার হয়ে আপনারা গাড়ি নিতে পারেন, একজন প্রতিজন বাংলাদেশি টাকায় প্রায় 2500 টাকার মতো পড়বে, কিন্তু সময় লাগবে প্রায় 8 থেকে 9 ঘন্টা। তাহলে সবচেয়ে বেটার হয় যদি আপনারা সমরখন্দ হয়ে প্রবেশ করেন, সেটাই সবচেয়ে ভালো। যদি খুজান্দে থাকেন তাহলে ইজি, কিন্তু দুশানবেতে যেতে চাইলে আপনি সমরখন্দ হয়ে যাওয়াটাই ভালো। আর একটা উপায় আছে আপনার ট্রেনে যাওয়া। প্রতি সোমবার সম্ভবত 3টায় বা 3:30টায় একটা ট্রেন ছেড়ে যায়, ওটাতে আপনার প্রায় 22 ঘন্টা লাগবে, খরচ পড়বে বিভিন্ন ক্যাটাগরির ট্রেন টিকিট আছে, কিন্তু আপনি একদম ম্যাক্সিমামটা যদি যান আপনার খরচ পড়বে বাংলাদেশি টাকায় 4000 থেকে 4500। তবে বাই রোডে যাওয়াটাই ভালো। এখন হলো আপনি বর্ডার কোন সময়টা পার হবেন। এই মুহূর্তে মানে এই জুলাই অগাস্টে যদি আপনি বর্ডার পার হতে চান, সবচেয়ে বেস্ট হলো একদম তাশখন্দ থেকে অথবা সমরখন্দ থেকে ভোরে ভোরে রওনা দেওয়া অথবা সন্ধ্যার পরে যাওয়া। প্রচণ্ড গরম, মানুষ বেশি, এবং দুইটা বর্ডারে কিন্তু আপনার প্রায় আধা কিলো 1 কিলোর মধ্যে ওই যে নোম্যান্স ল্যান্ড সেটা হাঁটতে হয়। তার জন্য সবচেয়ে বেস্ট হয় আপনি খুব ভোরে চলে যাওয়া অথবা সন্ধ্যার পরে যাওয়া। বর্ডার ক্রস করার পর দুইটা গুরুত্বপূর্ণ কাজ, দুঃখিত তিনটা গুরুত্বপূর্ণ কাজ। একটা হলো ডলার এক্সচেঞ্জ করা, সিম কার্ড কেনা এবং গাড়ি ঠিক করা। তো আপনি যদি উজবেকিস্তান বাই রোড যে দিক দিয়ে যান, যখনই আপনি বর্ডারে যাবেন দেখবেন যে অনেক অনেক ডলার এক্সচেঞ্জ যারা করে ওই ব্রোকাররা আসতেছে, মানে যারা ব্ল্যাকে আপনার ডলার এক্সচেঞ্জ করে। Be careful, be careful. এদের সাথে আপনি নেগোশিয়েট করতে পারবেন। এরা ক্যালকুলেটারে দেখাবে একরকম, আপনাকে দিবে আরেক রকম। আমি লাস্টবার এখান থেকে কিনতে পারি নাই, ওরা আমাকে দেখাচ্ছে, যেমন আমার সোমানি আসতেছে 5000, 5500, ওরা আমাকে 5050 দিয়ে বলতেছে এটাই 5500। কাজে বর্ডার থেকে উজবেকিস্তান সাইডে বর্ডার থেকে যদি আপনারা ডলার এক্সচেঞ্জ করেন, খুবই কেয়ারফুল, খুবই কেয়ারফুল। সবচেয়ে যেটা ভালো হয়, আপনি বর্ডার ক্রস করে যদি ওয়েব্যাক হয়ে যান তাহলে খুজান্ত ওখানে গিয়েই কিন্তু নিতে পারেন নিরিবিলি, অথবা আপনি বর্ডার ক্রস করে যে বুথগুলো আছে সেখান থেকে আপনি নিতে পারেন। আর যদি এই দালাল বা মানে যারা ওই যে ব্ল্যাকে যারা বিক্রি করে, আপনি যদি খুব ঠান্ডা মাথায় হিসাব কিতাব করে নিতে পারেন সেটাও করতে পারেন। তো সিম আপনি উজবেকিস্তান বর্ডার পার হয়ে সিম নিতে পারেন। ও তাজিকিস্তানে যে সিমটা নেন ওখানে সিমগুলো অনেক জায়গায় কাজ করে না, বিশেষ করে আপনার ওই যে পাহাড়ি এলাকাগুলোতে। তো আপনি টিসেল নিতে পারেন। আবার আরেকটা আছে ব্যাবিলন, সেটাও আপনি নিতে পারেন। বর্ডার পার হলেন, ডলার এক্সচেঞ্জ করলেন, সিম কার্ড কিনলেন, এখন আপনার যে মূল কাজটা সেটা হলো গাড়ি ঠিক করা। আপনি পাঞ্জাকান যান অথবা খোজান যান অথবা দুশানবেতে যান, আপনাকে গাড়ি ঠিক করতে হবে। বি কেয়ারফুল। তাজিকিস্তানের বেশিরভাগ ড্রাইভারই, আমার অভিজ্ঞতার আলোকে আমি তিনটা ড্রাইভার ইউজ করছি, তার মধ্যে দুইটা ড্রাইভারেরই বিহেভিয়ার যথেষ্ট খারাপ এবং এরা ড্রাইভিং অবস্থায় স্মোকিং করে, মোবাইলে কথা বলে। আপনি যখন গাড়ি ঠিক করবেন একদম ক্লিয়ার কাট কথা বলে নেবেন, স্মোক করতে পারবে না, মোবাইল ইউজ করতে পারবে না, এবং মানে মোটামুটি চেষ্টা করবেন নিজের সেন্স অফ হিউমার ইউজ করে একদম জেন্টেল দেখে, ভদ্র দেখে ড্রাইভার ঠিক করতে। সেটা যদি না হয় আপনার পুরা রাস্তায় আপনাকে ভীতির মধ্যে থাকতে হবে। এত আঁকা বাঁকা ভয়ঙ্কর পাহাড়ি রাস্তা, এর মধ্যেও তারা স্মোক করে এবং অনবরত মোবাইলে কথা বলে। তো এই জায়গাটা আপনারা ইয়ে করে রাখবেন। আর যেমনটি বললাম, যদি আপনি ওয়েবেক বর্ডার থেকে যান, বর্ডার থেকে একদম দুশানবে পর্যন্ত 2000 সোমানির বেশি যাবে না, কম কম হতে পারে 180 সোমানি, 60 সোমানি, 90 সোমানি আপনি ইয়ে করে নেন। যদি গ্রুপে যান তাহলে একটা গাড়ি নেওয়াই ভালো, আর যদি একা থাকে তাও ওখানে আপনি শেয়ার ট্যাক্সি পাবেন। একই ঘটনা জারটেফা বর্ডার হয়ে গেলেও একই অবস্থা, আপনারা কথা বলে নেবেন এবং ড্রাইভার যাতে ভালো হয়। তবে জাস্ট আপনাদের জন্য সাজেশান, এই যে যার ছবি আপনারা দেখতেছেন এই ভদ্রলোক থেকে দূরে থাকবেন, তার গাড়ির নাম্বারটাও দেখে নেন এবং এর থেকে দূরে দূরে থাকবেন। এই যথেষ্ট অআদব সমৃদ্ধ একজন ড্রাইভার। অআদব ড্রাইভারের কথা যেহেতু বলছি, ভদ্র একজন ড্রাইভারের নাম্বারটা আমি দেই। এই যে উনাকে দেখেন, যথেষ্ট ভদ্র নম্র একজন ড্রাইভার, আমি উনার নাম্বার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে উনার সাথে যোগাযোগ করে আগে থেকে উনাকে টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ করে ওনার সাথে কথা বলতে পারেন, আমার নাম বলতে পারেন, উনি আমাকে ভালোভাবে চিনবেন। তো আপনারা এই ড্রাইভারটা ইউজ করতে পারেন, ওনার গাড়িটাও যথেষ্ট ভালো চারজনের জন্য। এর বেশি যদি আপনাদের গাড়ি লাগে উনাকে বলবেন যে আপনার মতো ভদ্র নম্র আরেকজন ড্রাইভার আপনি ঠিক করে দেন, যে স্মোক করবে না, মোবাইলে কথা বলবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি থাকবেন কোথায়। যেমনটি বললাম, সাধারণত বাংলাদেশের বেশিরভাগ ট্যুরিস্টই ওইবেক দিয়ে প্রবেশ করে খুজান্দ শহরে থাকে। ওখানে যদি আপনি থাকেন তাহলে বোস্টন, হোটেল বোস্টন, এটা খুবই কমন বাংলাদেশের মধ্যে। হোটেলটা খুবই ভালো, মোটামুটি চিপও আছে। আপনার এক রুম $20 বা $22 আপনি পাবেন, একজন হলে হয়তো বা $15 যাবে। তবে এখানে নাস্তা দেয় না, ওটার পাশে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে আপনারা নাস্তা করতে পারেন। আর দুশানবেতে যদি যান, দুশানবেতে সেদিন আমাদের একটা ঘটনা ঘটছে। আমার সাথে যারা যাচ্ছিলো তারা রান্না করে খাবে, তার জন্য আমি একটা ফ্যামিলি গেস্ট হাউস ঠিক করছিলাম। ওখানে গিয়ে দেখি যে অনেক বাংলাদেশি যারা আসলে বিভিন্ন দেশে যাওয়ার জন্য ওখানে গিয়ে থাকে। তো আপনারা চেষ্টা করবেন গেস্ট হাউসগুলো অ্যাভয়েড করতে যদি সম্ভব হয়। আদারওয়াইজ হোটেল যদি চান, যেমন আমি গ্রে হোটেলে ছিলাম, ওটা এক্সপেন্সিভ কিন্তু খুবই ভালো। এক্সপেন্সিভ মানে দুজনে বাংলাদেশি টাকা প্রায় ৫,০০০ টাকা পড়বে, ২,৫০০ টাকা করে। তো আপনারা গ্রে হোটেল, ওটা Booking.com গিয়ে কিন্তু ইয়ে দিয়ে যেতে পারেন। আর পাঞ্জাগানতে গেলেও কিন্তু পাঞ্জাগানতে আমি যাই নাই, ওখানেও ভালো হোটেল আছে। আপনারা এটা Booking.com থেকে আপনাদের বাজেট অনুযায়ী হোটেল বুকিং দিতে পারেন। তবে আমি রিকমেন্ড করব তাজিকিস্তান দুশানবে গেলে হোস্টেল চুজের ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো কী খাবেন। তাজিকিস্তানেও খাবার নিয়ে মোটামুটি সমস্যায় পড়তে হবে, ওখানে খাবার এক্সপেন্সিভ এবং আমাদের মতো ডাইভার্সিফাইড ফুড নাই। তো সবচেয়ে ভালো হয় আপনি ওখানে যদি আপনি ইন্ডিয়ান রেস্টুরেন্টে যেতে পারেন। তাজিকিস্তানের দুশানবেতে বেশ কয়েকটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, তবে অবশ্যই 10টার মধ্যে যেতে হবে, রাত 10টার পরে সেটা বন্ধ। আদারওয়াইজ অ্যাজ ইউজুয়াল উজবেকিস্তানের যে সমস্ত খাবার ওখানেও সেটা আছে, আপনার কাবাব, ব্রেড এই জিনিসগুলো আছে। তবে আরেকটা কথা বলতে ভুলে গেছি, তাজিকিস্তানের ট্রাভেলিংয়ের সময় আপনার পানিটা ক্যারি করতে হবে না। রাস্তার আশেপাশে অনেকগুলো পানির পয়েন্ট আছে, পাহাড়ি পানি, এবং এই সময় যদি যান, বিশেষ করে সামারে যদি যান, তাহলে অনেক ফল ফ্রুট, তার মধ্যে মেলন, ওয়াটারমেলন, অ্যাপ্রিকট, চেরি, বিভিন্ন রকম ফল পাবেন, আপনারা সেগুলো কিনে কিনে খেতে পারেন। উজবেকিস্তান থেকে বর্ডার পার হয়ে তাজিকিস্তানের দুশানবে পর্যন্ত যেতে যেতে আসলে আপনার তাজিকিস্তানে 50% ঘোরা হয়ে যাবে, কারণ পাহাড়ি সৌন্দর্যগুলো এত সুন্দর যেটা আপনাকে বিমোহিত করতে বাধ্য, আপনি বিমোহিত হতে বাধ্য হবেন। এর বাইরেও ডিফারেন্ট কিছু দেখতে চাইলে আপনারা ইস্কান্দারকুল লেকে যেতে পারেন, সেভেন লেকসে যেতে পারেন। আর যারা হাইকিং পছন্দ করেন তারা চরবেড হাইকিং করতে পারেন। এবং এই যে লেকগুলোতে ভ্রমণ করার জন্য বা হাইকিং করার জন্য আপনারা আমির ট্যুর, এই যে আপনারা দেখতেছেন নাম্বারটা আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো যদি সবচেয়ে ভালো হয় যদি রবিবার, শনিবার রবিবার সামনে নিয়ে আপনারা যান, কারণ এই যে আমির ট্যুর এরা প্রতি শনিবার এবং রবিবার বিভিন্ন ট্যুর অর্গানাইজ করে। তো এদেরকে আপনি হোয়াটসঅ্যাপেও পাবেন, টেলিগ্রামও পাবেন। আপনি যাওয়ার আগে তাদের সাথে যোগাযোগ করে যান, তাহলে খুবই ভালো হয়। আদারওয়াইজ আপনি আলাদা একটা গাড়ি নিয়েও যেমন দুশানবে থেকে আপনি ইয়েতে যেতে পারেন, ইস্কান্দারকুল লেকে যেতে পারেন। পার পার্সন দুশানবে থেকে আসা যাওয়া 200 সোমানি নেবে এবং সময় লাগবে, এটা প্রায় ডে ভিজিট। তবে ইস্কান্দারকুল লেকে গেলে অবশ্যই আপনাদেরকে খাবার দাবার নিয়ে যেতে হবে, কারণ ওটা খুব প্রত্যন্ত একটা এলাকা। অন্তত ফল ফ্রুটসগুলো নিয়ে যাবেন, পানি ওখানেই পাবেন, নদীর পানি খেতে পারবেন বা ঝর্ণার পানি খেতে পারবেন। তো আশা করি সাধারণ কিছু ধারণা আপনারা পেয়েছেন। তবে আমি যেটা রিকমেন্ড করব, মানে ল্যাকটেটিং মা যারা আছেন, মানে ছোটোখাটো বাচ্চা এবং যারা বেশি বয়স্ক, তারা তাজিকিস্তান ভ্রমণ না করাটাই ভালো হবে, কারণ পাহাড়ি অঞ্চল অনেক বাঁক, অনেক ডেঞ্জারাস বাট অ্যাডভেঞ্চারিয়াস। তো আমার মনে হচ্ছে এই ছোটো বাচ্চাদেরকে নিয়ে না যাওয়াটাই ভালো হবে। আর তাজিকিস্তান ওভারঅল আপনি 2 রাতের জন্য আপনার 15 থেকে 20 হাজার টাকা বাজেট লাগবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।